নবী দুটি ভাইকে আলিঙ্গন করে বুকের মধ্যে লইয়া রে লইয়া যখন আদর করতে লাগলেন, জিবরিল আমিন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাদের সঙ্গে আলাপ করেন নবী গো, যাদেরকে নিয়ে আপনি গল্প করেন, যাদেরকে নিয়ে আপনি মজা করেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এদের সংবাদ শোনেন, ভবিষ্যতের সংবাদ যদি শোনেন গো নবী, আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমার নবী ডাকতে বলে, জিবরিল রে, বলে দাও কি সেই ঘটনা, কি সেই কথা, বলো বলো। জিবরিল আমিন ডাকতে বলে, নবী গো, এই পৃথিবীর মায়া ছেড়ে আপনিও একদিন চিরজগৎ ছাড়িয়া শরিয়াতের পর্দা নিবেন গো নবী, খাতুনে জান্নাত পর্দা নিবেন, চার খলিফা বিদায় হয়ে যাবে। নবী গো, আপনার ইন্তেকালের 30 বছর পরে পৃথিবীর মধ্যে একটা বিশাল একটা ঘটনা ঘটবে। সেই ঘটনাটা নবী গো শোনেন। একদিন কালেমার দাওয়াত দিতে যাইয়া ওই দাওয়াত কোন দাওয়াত? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না। আল্লাহ আমিন ডাকতে বলে, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ,
যে জবান দিয়া নবী গো আপনাকে নানু ভাই বলে ডাক দেয়, যে জবান দিয়ে এত সুন্দর বাণী শোনাইল নবী গো, এমন একটা দিন আসবে কালেমার দাওয়াত দিতে যাইয়া আপনারা হাসান রাদিয়াল্লাহু তাআলা এই পবিত্র মুখ দিয়া নিষ্ঠুর বাহিনীরা কি বিষ পান করায়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। নবীজির চোখের পানিগুলো দর দর করে জমিনের মধ্যে ছেড়ে দিছে। কি শোনাইলি রে জিবরিল আমারে, কি শোনাইলি? জিবরিল আমিন বলে, নবী গো, এত শুনলেন হাসানের কথা, আপনার হুসাইনের কথা শোনেন গো নবী। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে গো নবী, সেদিন ইসলামের দাওয়াত দেয়া বড় কষ্ট হয়ে যাবে। ওই মানব রূপে পৃথিবীর মধ্যে মানুষ রূপে কিছু মানুষ বাস করবে, তাদের দিলে কোনো মায়া থাকবে না, সম্পদমুখী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষগুলো আপনার হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়া দিবে। আমার নবীজি দুই ভাইকে বুকের মধ্যে নিয়ে টান দিয়া নিয়া হুসাইনের মুসলমান হাসানের মুখের মধ্যে সুমা লাগাইছে রে।
হুসাইনের গলার মধ্যে চুমা দিস. নবীজিকে ডাক দিয়ে বলে, হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানু ভাই, আপনি রহমাত লিল আলামিন গো নানু, আপনি দুই রকম ভালোবাসলেন, হাকিকত বুঝলাম না। আমাকে ভালোবাসলেন, চুমা দিলেন মুখের মধ্যে, ভাইকে চুমা দিলেন গলার মধ্যে। নানুর এইরকম তো ভালোবাসা কখনো আপনি দেন নাই। যতদিন আপনার কাছে ছুটে এসেছি, দুটি ভাই কতবার আপনার পিঠের উপরে শোয়া রয়েছি, দুটি ভাই কতবার আপনার মুসলমান, ও মুসলমান শুনে নাও, আপনার মুসলমান আপনার আমাদেরকে দুবাইকে একই রকম আদর করেছেন, একই রকম মায়া করেছেন, ভালোবেসেছেন। আজকে ভালোবাসার ধারণ বুঝতে পারলাম না। নানু, আমার নবী কান্দে রে, নবী আমার চোখের পানি ছেড়ে কান্দে। ডাকতে বলে, হাসান হুসাইন আয়, আয়, আমার বুকে আয় রে, আমার বুকে আয়। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরিল রে, আমি জানতে চাই আমার হাসান হুসাইন যদি মারা যায় পৃথিবীর মধ্যে সব চাইতে কষ্ট পাবে কে? নবীজির কথার জবাব দেয় জিবরিল আমিন, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসান হুসাইন যদি ইন্তেকাল করে, শাহাদাতের পেয়ালা পান করলে সব চাইতে বেশি কষ্ট পাবে জনম দুঃখিনী মা খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা। আমার নবী কয়, ইয়া জিবরিল, আরে আমার মায়ের কান্না আমি সহ্য করতে পারবো না। এ জিবরিল রে, যখন আমি নবী, আমি যখন নবী হীরা গুহায় বইয়া ধ্যানে বইতাম রে, যখন আমি যুদ্ধের ময়দানে যাইতাম, যখন আমি কালেমার দাওয়াতে যাইতাম, আমার দুঃখীর দিনের খাদিজা, ওই খাদিজার পাশাপাশি আমার ফাতেমা জীবনে বিছনায় পিঠ লাগাই নাই। রাত্র গভীর হয়ে গেলে আসে যখন দরজায় টোকা লাগাইতাম, আমার ফাতেমা ডাক দে বলতাম, আব্বাজি আপনি আইসেননি? আমার ফাতেমা যদি কষ্ট বাইরে জিবরিল, আমি নবী সহ্য করতে পারবো না। আমার নবীজি ডাক দে বলে, আমার ফাতিমা জীবনে আমি খানা না খাইলে খাই নাই, আমার ফাতিমা আমি না ঘুমাইলে ঘুমাই নাই। ওই আমার দুঃখিনী বিবি রে খাদিজা সারা রাত জেগে জেগে কাটাইতাম আমার অপেক্ষায়। যখন আমি যাইতাম কালেমার দাওয়াতে শহরে যাইতাম, যখন আমি ইসলামের দাওয়াতে বাইর হইতাম, এসে দুদিন তিন দিন পরে এসে দেখেছি রে আমার খাদিজা দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকতো। আমি খাদিজারে একটা ডাকের বেশি দেওয়া লাগতো না। আরে নবীর বিবিগণ নবীরে কত ভালোবাসতো, স্বামী হিসেবে স্ত্রী কত ভালোবাসা ছিল। আর আমাদের বিবিগুলো এখনো মাহফিল শুনতে এসেছেন, বাড়ি যে ডাকলেও তারা উঠবে না, কারণ তাদের চিন্তা নাই, স্বামীর প্রতি তাদের মায়া নাই। অথচ মা খাদিজাতুল কুবরা আমার মা রে জীবনে স্বামীকে রেখে ঘুমাই নাই। আমার নবী যতদিন বাইরে থেকেছে খাদিজা একটা দিন দরজা লাগায়, দরজায় পিঠ লাগায় লাগায় দাঁড়ায় থাকতো, সারা রাত জেগে জেগে কাটাইতো। স্বামী কখন বাড়ি আসবে ডাক দিবে রে। ও মুসলমান, দুইটা ডাক দিলে স্বামীর কষ্ট হবে। আর দুঃখিনী মা খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা ডাক দে বলতেন, খাদিজা বলতেন, মা গো তুমি বিছনায় যাও, বিছনায় যাও। আরে মা ফাতেমা ডাক দে বলতো, মা মা ঘরের মধ্যে আমার বাবা নাই, আরে আমি ফাতেমা কেমনে ঘুমাইব, কেমনে খানা খাইব রে, আমার বাবা যতক্ষণ পর্যন্ত ঘরে ফিরবে না। এই জন্য নবীজি কোথাও গেলে সর্বপ্রথম মা ফাতেমার কাছে বিদায় নিতেন। আবার নবী কোথাও থেকে ফিরে আসলে আগে মা ফাতেমার জন্য কিছু হাতে করে আনতেন। এই মুসলমান শুনে, এটা সুন্নাতে রাসূল। আপনাদের যাদের কন্যা সন্তান আছে, কোথাও যাইতে হলে আগে মেয়ের কাছে সর্বশেষে সবার কাছ থেকে বিদায় নেওয়ার পর মেয়েকে ডাকতে বলবেন, মা যাইতেছি যাইতেছি। আবার কোথা থেকে কিছু যদি যখন ফিরে আসেন, মেয়ে কন্যা সন্তানের জন্য কিছু পকেটে করে নিয়ে আসবেন। এটা সুন্নাতে রাসূল, রাসূল শেখায় গেছে। আমার নবী কোথাও বাইর হয়ে গেলে সবার কাছ থেকে বিদায়ের পরে, বিবির কাছ থেকে বিদায়ের পরে মেয়েকে ডাক দে বুকের ভিতরে নিয়ে বলতো, ফাতেমারি আমি যাইতেছি, আমি ইসলামের দাওয়াতে যাইতেছি। আবার বাড়ি ফিরে প্রথম ডাক দিতেন ফাতেমা। সর্বপ্রথম সবার কিছু দেওয়ার আগে হাতে ফাতিমার হাতে দিতেন। জোরে বলেন মারহাবা, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
খাতুনে জান্নাত মা গো ফাতিমা আমার, এ বিশ্ব তরাইবে মা গো আমার, এ বিশ্ব তরাইবেন মা গো আমার। লা ইলাহা। একদিন ফাতেমার স্বামী যুদ্ধের ময়দান হতে আসিলেন বাড়ি, বলে পানি দাও গো ও ফাতিমা, পানি দাও গো ও ফাতিমা, বলি যে তোমায় এ বিশ্ব তরাইবে মা গো আমার, এ বিশ্ব তরাইবে মা গো আমার। ফাতেমা পানি আনিয়া দেখে রে স্বামী গিছে বিছনায় গো মায়া, সারা রাত রইলেন খাড়া, সারা রাত রইলেন খাড়া, ঘুমাইলেন না। এ বিশ্ব তরাইবে মা গো আমার, বলেন এ বিশ্ব তরাইবে মা। ফজরে আজান হইল, ঘুম ভাঙ্গিয়া হযরত আলী দেখিতে পাইল, পানি লইয়া প্রাণের বিবি, পানি লইয়া প্রাণের বিবি শিয়রে খাড়া। এ বিশ্ব জগৎ মাগ তরাইবেন মায়, বলেন এ বিশ্ব তরাইবে তরাইবেন মায়। হযরত আলী নামাজ পড়িল, আল্লাহর দরবারে সেদিন হাত উঠাইল, স্বামীর দু আতে মাগো, স্বামীর দু আতে মাগো, হইলেন জান্নাতির সরদার। এ বিশ্ব তরাইবে মাগো আমার, এ বিশ্ব তরাইবে মাগো আল্লাহুম্মা।
على سيدنا مولانا
কারবালার করুণ কাহিনী এত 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 সহজ না ভাই। হাসান হুসাইন থেকে মা থেকে শিক্ষা নিলে আজকে সেই আদর্শ মা ফাতেমার আদর্শ একটা মেয়ের ভিতর নাই, মা খাদিজার আদর্শ একটা মেয়ের ভিতর নাই, আমরা হুজুর মানুষ আমাদের বউগুলোর ভিতরে নাই। এখন আপনার ভিতরে হুজুর আপনার বউর ভিতর আছে না ভাই? কারণ খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা জান্নাতের সর্দার হয়েছে, সর্দারিনী হয়েছে স্বামীর দোয়ায়, নবীর কন্যা হিসেবে পায় নাই স্বামীর দোয়া। কিন্তু আমাদের যুগে এখন বড় লোকের বেটি বিয়ে করলে তাদের বাপ দেখলে হয়ে সারে, কথা বলছেননি হে মুসলমান? সুতরাং মা খাদিজাতুল কুবরা যাকে ভালোবাসছেন, আমার নবীজি সর্বপ্রথম বিয়ে করলেন আম্মাজান খাদিজাতুল কুবরা, সর্বশেষে বিয়ে করলেন আম্মাজান আয়েশা সিদ্দিকারে। দুইটা উদাহরণ দিলেন যে তোমার স্বামী যদি বুড়া হয়, আম্মাজান খাদিজা এত ভালোবাসতেন আমার নবীরে, এত ভালোবাসতেন নাই নবীজি বলতে পারে নাই চিরদিন। তারপরে বিয়া করছে কিন্তু খাদিজারে বলতে পারে নাই। খাদিজার কথা মনে পড়লে খালি নবী কাঁদতেন, নবী শুধু কাঁদতেন। আমার ভাইরা, আবার নবীজি সর্বশেষে বিয়ে করলেন আম্মাজান আয়েশা সিদ্দিকারে। এটা প্রমাণ করলেন উম্মাতিরা, এই মারা শোন, তোমার স্বামী যদি বুড়া হয়ে যায় খবরদার তাকে বুড়া বলো না, তাকে সম্মান করো। আবার তোমার স্বামী যদি জুয়ান থাকে খবরদার, নবীর বয়স যখন 25, আম্মাজান খাদিজার বয়স তখন 40, নবীর বয়স যখন 53, আম্মাজান আয়েশার বয়স তখন 7। সুতরাং তোমার স্ত্রী যদি ছোট থাকে, স্বামী বুড়া হয়, খবরদার অবহেলা করবেন না। আজকে আমার জামানায় অসংখ্য স্বামী যদি পঙ্গু হয়ে পড়ে থাকে, স্বামী প্যারালাইসিস হয়েছে, স্বামী একটু অক্ষম, বিবি তারে বাদ দিয়ে চলে যাচ্ছে, বিবি তাকে স্বামী অক্ষম নয় তারপরেও স্বামীর হক নষ্ট করতেছে। আর এত জান্নাত সহজ, এই কারবালা থেকে, কারবালার করুণ ইতিহাস আহলে বায়াতের থেকে আমাদের আছে, এগুলো আলোচনা করলে শুধু মজার মজার কথা শোনা যায়, মজার কথাগুলো বোঝা যায়, কিন্তু আমরা তো আসলে সে বিষয়ে বলতে পারি না। আমরা এসে সোয়াদায় কারবালায় ঢুকতে গেলে একটু আমি অল্প একটু পিছনে গেছি বলে আমি দুইটা কথা বলতে পারলাম। আমার ভাইরা, আজকে অনেকেই ধারণা করেন আমার নবীজি দুনিয়ার মধ্যে আছেন, হায়াতি খায়রুল লাকুম, নবীর হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য, উম্মতের জন্য কি দিক নির্দেশনা, উম্মতের জন্য রহমত, উম্মতের জন্য নিয়ামত। কারণ নবী দুনিয়ার মধ্যে কোন ভাবে কি করতে হবে, শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত, সব প্ল্যাটফর্ম শিক্ষা দিছে রাহমাতাল লিল আলামিন। কিন্তু আমাদের কপাল পোড়া, এই নবীর আদর্শের মধ্যে আমরা নাই। আমরা দাড়ি টুপি জুব্বা লাগাইয়া নবীজির প্রেমের উপরে উপরে লিবাসে ফিটফাট, আমাদের মাগুরাতে একটা ভাষা বলে উপরে ফিটফাট তলে নাকি সদরঘাট, তা উপরের ভিতরে দাড়ি টুপি জুব্বা লাগাইছি, নবীজির নাম শুনলে মুখটা বেজার হয়ে গেছে। রাসূলুল্লাহর নাম শুনলেই অন্তরের ভিতর আঘাত লাগে, আরে নবীজির প্রেমের কথা শুনলে আশেকদের চোখে পানি আসে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আমারে খালি খালি আনছেন, আমি মরা মানুষের সঙ্গে ওয়াজ করতে পারি না। রুহুল আমিন সিদ্দিকী আমার ওয়াজ করতে হলে কষ্ট করতে হয়। আমি বাস্তবমুখী বক্তা, আমার ভিতরে কোনো এলেম নাই। যদিও ডিগ্রি নিছি, বাংলাদেশের ডিগ্রি যেগুলো দরকার সব ফার্স্ট ক্লাস, এই ডিগ্রিগুলো আমার মূল্যায়ন করি না কখনো। আল্লাহ আপনাদের দোয়ার বরকতে ক্লাসে এবং পরীক্ষার হলে কখনো এইরকম কাজ ছাত্র ছিলাম না, দুর্বল ছাত্র ছিলাম না। রব্বি করিমের দোয়া আপনাদের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন সবসময় দয়া করছে। আপনাদের দোয়ার খাতিরে রব্বি করিমই দয়া করছে। সবচেয়ে বড় দোয়া হলো আপনাদের, আপনারা ভালোবাসা দিবেন, ওয়াজ শুনবেন, ফাঁকি দিবেন। আমিও ঘন্টা দেখতেছি কয় ঘন্টা হয়েছে, কারণ আমিও ঘড়ি দেখবো, বাদ দিব। যত ভালোবাসা দিবেন তত মজার কথা শুনতে পারবেন। এখন তো ওয়াজের ময়দান নাই, ওয়াজের ময়দান আসলে বিনোদন, ওয়াজের ময়দানে হাসি তামাশা। সিদ্দিকীর কাছে হাসি তামাশার ওয়াজ পাবেন না, আর এটা আমি দিতে পারি না, কারণ আমি সিদ্দিকী, রুহুল আমিন সিদ্দিকী। আমরা ওয়াজের ময়দানে কখনো ফাইসা কথা বলা আমাদের জবান দিয়ে বাইর হওয়া সম্ভব না, একটাও বলবো না। চেষ্টা করি একটা কথা যেন ফাইসা কথা না বলি। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ওয়াজের ময়দান আগের যুগে বক্তার ওয়াজ করতেন, শ্রোতারা কানতে, যারা বেনামাজি নামাজি হতো, সুদখোর ইমানদার হতো, ঘুষখোর ইমানদার হতো, বেপর্দা নারী পর্দাশীল হতো, পিতামাতার অবাধ্য সন্তান বাধ্য হতো। আর এখন ওয়াজের ময়দানে যায় এই যে ডিজে গান গাইতে গাইতে চলে যাচ্ছি, আনন্দ মারতে মারতে চলে, এটার নাম ওয়াজ নয়। এই জন্য ওয়াজের ময়দান হলো আমাদের শিক্ষণীয় জায়গা, গুনাহ মাফের একটা অপূর্ব সুযোগ এখানে। কিন্তু আমাদের ভাই বড় কষ্ট হয়, ওয়াজের ময়দান আর নাই। ওয়াজের ময়দান ওয়াজ করলে আপনার মজা পাবেন না। এখন যদি আমি ওইরকম আনন্দ ফুর্তি দিতে পারতাম, এই যুবকগুলো একটাও মাঠে সব বাইরে ভিতরে চলে আসতো, কিন্তু যুবকগুলো নাই, কারণ আমি তো ভালোবাসা দিতে পারবো না। আমি তো চোখের পানি তাদের দরকার নেই, তাদের আছে গান, ওই নাচানুচো গান ইত্যাদি গাইলে পরে ওদের মজা লাগবে। এই জন্য যুবক রে, কখন মালাকুল মউত চলে আসবে একটা সেকেন্ড সময় পাবি না, তখন আল্লাহকে ডাকার অপূর্ব সময়, অমূল্যবান সময় চলে যাচ্ছে। অনুরোধ করব, জান্নাতের বাগান পেয়েছো, একটু দয়া করে এসে বসো। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা
এত একটা যুবক নাই, আশ্চর্য বেটা না?
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়াজের ময়দানে বসা দিয়ে বোঝা যায়। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার কালে দেখবে চেয়ে গো, বলো যাবার বেলায়
দেখবা ছায়া গো।
তুমি ঘর করলাম বাড়ি করলা সবই যাইবা সেরে, জায়গা করলা জমি করলা সবই যাইবা সেরে, যেদিন আজরাইল ধরা দিবে রে ও ভাই, যেদিন আজরাইল ধরা দিবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
যাওয়ার সময় দেখবা
তোমার দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে ফিরে, তোমার তো যাইতে হবে রে ভাই, অন্ধকার কবরে তোমার তো
যাইতে হবে রে।
এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসতে পারে না, আসা সম্ভব না। কত টাকাওয়ালা বাড়িওয়ালা ছিল তারা চলে গেছে। যুবকদের অনুরোধ করবো, নামাজেও তো আসিস না, আজকে মাহফিলে আয়, মাহফিলে বইয়া চোখের পানি ছেড়ে কাঁদ। আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। এমনও তো হতে পারে জনমের মতো শেষ গোমান গোমায়া যাবি, আর উঠবি না। মসজিদের পালকি ঘরের দরজায় হাজির হয়ে যাবে রে। সার্বিয়ারি পালকি দেখলে বড্ড ভয় হয়, কখন যেন আমার আপনার ঘরের দরজায় চলে আসে। কোন গোরস্থানের মাটি অপেক্ষা করতেছে, কোন বাঁশের জাড়ের বাঁশগুলো অপেক্ষা করতেছে। যুবকরে আয় আয়, তোমার মতো যুবক তো আমি একদিন ছিলাম, এখন ধীরে ধীরে দাড়ির মধ্যে পাক ধরছে, টুপি মুসলমান চুলের মধ্যে পাক ধরছে, বয়ার জন্য শেষ, কখন যেন মারা যায়। এর যুবক বয়সে আল্লাহর দরবারে কবুল হয় বেশি দোয়া, আর যুবক বয়সী হবে জান্নাতি। কোন বুড়া মানুষ কালো মানুষগুলো জান্নাতে দেওয়া হবে না, দেওয়া হবে যুবক আর যুবতীদের জান্নাতে। সুতরাং এই জান্নাতি পিপাসিত যুবকগুলো বেশি বেশি দরকার মসজিদ এবং মাহফিলে। জোরে বলেন ঠিক কিনা? ওদের ওয়াজ আর একদিন করবো, যদি সময় পাই আবার যাবো। কারণ হলো এই যে বুড়া মানুষ, কালা মানুষ, আমার মতো মানুষ জান্নাতে যাবে না। জান্নাতি যারা যাবে তাদের চেহারা হবে হুরের চাইতে উত্তম।
গেলেমানের সেই উত্তম। তারা হবে 18 বছরের যুবক, 16 বছরের যুবতী। এই বুড়াটারে এক বই করে দিব, কথা বলছেননি? কালাডারে বানাই দিব সুন্দর চকচিক্কা। সুতরাং এই জন্য যুবক বয়সে ইবাদত বিশাল গুরুত্ব। কিন্তু আপনাদের এলাকায় যে যুবকগুলো ঘুরতেছে, মনে হচ্ছে আমরা পায়া গেছি, তোদেরকে বুড়া বানায় মুগুর মারবো। জোরে বলে ঠিক কিনা? জান্নাতের বাগান আইও আর নামাজও পড়ো না, এর বড় দুঃখ। এই যে খেওড়া পশ্চিম পাড়া যুবকদের উদ্যোগ, আজকে যুবক উদ্যোগ নিচে যুবকরা, ওদের আর দরকার নাই, ওরা ঘুমাইছে বাড়ি। জোরে বলেন ঠিক কিনা? এই আগায় বসেন, এটা আগায় আগায় বসেন, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ। ওই হাসান হুসাইন যে কথা বলতেছিলাম, দুটি ভাই নানাকে বললেন, নানা গো, তোমার ভালোবাসার ধারণ বুঝতে পারলাম না। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, হাসান হুসাইন আয় আয় রে আয়, আমার বুকের মধ্যে আয়, আমি নবী তোদের বুকে আগলে ধরতে চাই। এমন সময় জিবরিল আমিন মনে আসেনি রে বাবা, জিবরিল আমিনকে নবী ডাক দিয়ে বলে, জিবরিল আমিন রে, হাসান হুসাইন ইন্তেকাল করলে সব চাইতে বেশি কষ্ট পাবে কে? মনে আসেনি? কথা গান মনে আছে? ওই নবী গো, সবচেয়ে বেশি কষ্ট পাবে জনম দুঃখিনী মায়। আবার নবী কয়, এ জিবরিল, জিবরিল রে, আমি তোরে বলে গেলাম রে জিবরিল, আমার মোহাম্মদ আমার সামনে দাঁড়ায় আছে রে মুসলমান, নবীজির কলিজার টুকরা সন্তান। আমার মুসলমান নবীজি ডাক দে বলে, জিবরিল রে, এখন যদি নিয়ে যায় রে, আমার ফাতিমা বড্ড কষ্ট পাবে। আমার হাসান হুসাইনকে আমি বুকে আগলে রাখলাম, আমার কলিজার টুকরা সন্তানকে আমি বিদায় করে দিলাম। নবীর নিজের কলিজার টুকরা সন্তান। নবী ডাকতে বলে, জিবরিল, আমার ইব্রাহিম, নবীর এক সন্তানের নাম ছিল ইব্রাহিম, উনি ছোট্ট মানুষ, হাসান হুসাইনের জোরে ছিল, তিনজন একই সাথে খেলা করত। কথাগুলো ভালো করে লক্ষ্য করে শুনবেন। নবীজি বলে, জিবরিল রে, আমার ইব্রাহিম তো নানা বাকুর মামা বাগনি খেলা করে, মজা লাগে, তিনজন একই জায়গা দাঁড়ায় খেলা করে, একই সাথে দুলাবালি মাখে রে।
ওরে জিবরিল, আবার ইব্রাহিমকে যদি নিয়ে যাও কষ্ট পাবে কে? বলে ইয়া রাসূলুল্লাহ, সব চাইতে বেশি কষ্ট পাবেন আপনি। আমার নবী কয়, জিবরিল তুমি রব্বি কারীম রে যা বলো, আজকে আমার হাসান হুসাইনকে আমি বুকে আগলে রাখলাম, আমার ইব্রাহিমকে চিরবিদায় করে দিলাম। হাসান হুসাইনকে কত ভালোবাসে আমার নবী, নিজের সন্তানকে কুরবানি দিয়ে নাতি দুইটারে আগলে রাখছে বুকের মধ্যে, তাদেরকে যারা হত্যা করলো নবী সহ্য করবে কেমনে রে? আমার নবী সহ্য করতে পারবে না। আমার নবী মায়ার নবী রে, হাসান হুসাইনকে এত ভালোবাসতো, নিজের কলিজার টুকরা সন্তানের বিদায় করে দিয়া নাতিদের রাখছে বুকে আগলাইয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ওরে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি রে মন, সব সেরে চল মদিনায়, তোরা সব সে মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। আশেক রে, চোখের পানি ছেড়ে দে রে, কাজে লাগবে। হাসান হুসাইনের মহব্বতে, নবীজির মহব্বতে যার চোখ দিয়া পানি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ বলেন না। ও তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই আরে কাঁদবি বসে নিরালায়, তোরা কাঁদবি লায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়া। আরে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি করবি রে মন, সব সেরে চল মদিনায়, তোরা সব আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। ওরে উম্মতের কান্ডারি নবী আমার, উম্মতের কান্ডারি, ওরে কান্দে আসে নিরালায়, আরে কান্দেন নবী নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার
নবী
সে ঘুমায়। তোরা প্রেম যদি করবি রে মন, প্রেম যদি ওরে সব সেরে চল মদিনায়, তোরা সব সে না, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার সে ঘুমায়। আল্লাহুম্মা। সাউন্ড একটু বাড়ায় রেখেন, একটু বাড়ায় রেখেন, সাউন্ড একটু বাড়ায় রেখেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা এমন।